শিক্ষা কার্যক্রমের মধ্যে যে বিষয়গুলো সিলেবাস এবং পাঠ্যক্রম সম্পর্কে আমি সংক্ষেপে বলতে চাই। বাংলাদেশ জাতীয় শিক্ষা পাঠ্যক্রমের পাশাপাশি আমাদের নিজস্ব পাঠ্যক্রম এবং নিজস্ব সিলেবাস প্রণয়ন করে আমরা আমাদের শিক্ষাক্রমগুলো আমরা চলমান রাখছি। এছাড়া আমাদের নিজস্ব প্রকাশনী রয়েছে, আল-কলম প্রকাশন নামে আমাদের নিজস্ব প্রকাশনী থেকে এসো দিন শিখি নামক একটা অনন্য একটা বই, যে বইয়ের মাধ্যমে আমরা আমাদের মাদ্রাসার শিক্ষার্থীদেরকে বিশুদ্ধ দিন শিক্ষা দিয়ে থাকি। এই মাদ্রাসা শুধুমাত্র শিক্ষার্থীদের জন্যই একটি অনন্য দিন চর্চা কেন্দ্র নয়, শুধুমাত্র দিন চর্চা কেন্দ্র নয়, এখানে আধুনিক শিক্ষা এবং বর্তমান যে জেনারেল যে শিক্ষাগুলো রয়েছে, যেগুলো কিনা দেশের বিভিন্ন জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানে পাওয়া যায়, সেই ব্যবস্থাগুলো আমরা এখানে রেখেছি। আমরা এখানে প্রতি মাসে মাসিক পরীক্ষার আয়োজন করে থাকি এবং মাসিক পরীক্ষার এটা মাসের প্রথম সপ্তাহে শুরু হয় এবং পরবর্তী মাসিক পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো থাকবে সেটা আমরা মাসিক একটা সিলেবাস প্রণয়ন করে শিক্ষার্থীদেরকে প্রথম সপ্তাহের মধ্যে সেগুলো দিয়ে দিই। এমনকি আমরা আগামী সপ্তাহে কোন কোন বিষয়বস্তুগুলো শিক্ষার্থীদেরকে পাঠদান করাবো সেটা তার পূর্বের সপ্তাহের বৃহস্পতিবার আমরা সেগুলো শিক্ষার্থীদের কাছে আমরা সরবরাহ করি এবং ঠিক সেই সিলেবাসটা শতভাগ নিশ্চিত হয় কিনা আমরা শিক্ষা বিভাগ সেগুলো তদারকি করি। এছাড়া যেহেতু আমাদের একটা শরীয় ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান, এই জন্য এখানে পঞ্চম শ্রেণীর চতুর্থ শ্রেণীর পর থেকে অর্থাৎ পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীতে যারা শিক্ষা অর্জন করছে তাদের বালক শাখা এবং বালিকা শাখা আলাদা করা হয়েছে, যেন সম্পূর্ণ শরিয়া ভিত্তিকের মাধ্যমে আমরা শিক্ষা প্রদান করতে পারি। এছাড়া আমরা এখানে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য শিক্ষার্থীদেরকে আমরা প্রস্তুত করে থাকি। যেমন আমাদের পরিকল্পনার মধ্যে যেগুলো রয়েছে, জাতীয় ম্যাথ অলিম্পিয়াড, জাতীয় ইংলিশ অলিম্পিয়াড, এই সকল বড় বড় প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমরা শিক্ষার্থীদেরকে প্রস্তুত করছি। এছাড়াও আমরা ইতোমধ্যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক বিভিন্ন প্রোগ্রামে আমরা সফলতার স্বাক্ষর রেখেছি। এই যে গেল কয়েকদিন আগে খুলনা বিভাগীয় পর্যায়ে আমাদের আল-কলম মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা সেখানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। তারা জেলা পর্যায়ে এখানে প্রথম স্থান অধিকার করছে এখান থেকেই। তার মানে এখানে শুধুমাত্র পাঠ্য বই নয়, পাঠ্য বইয়ের পাশাপাশি আমরা এখানে কো-কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো খুবই সুন্দরভাবে যেন তারা এখানে শিখতে পারে, আমরা সে সকল ব্যবস্থাগুলো করেছি। একজন শিক্ষার্থীর মধ্যে যে সকল সুপ্ত প্রতিভাগুলো রয়েছে, আমাদের শিক্ষকদের কাজ হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্য থেকে সে সকল সুপ্ত প্রতিভাগুলোকে বিকশিত করা। আর এই জন্যই আমরা কোন একজন শিক্ষার্থী এর আগে যেখানে পড়াশোনা করতো হয়তোবা সেখানে সেই সুপ্ত প্রতিভাগুলো বিকাশ করার সুযোগ পায়নি, আলহামদুলিল্লাহ এখানে তারা সেই সুযোগগুলো পেয়েছে। এমনকি আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম এবং ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, এর আগে হয়তো বা কখনোই এ সকল শিক্ষার্থীগুলো এরকম কোনো সুযোগ পায়নি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে সকল ব্যবস্থাগুলো করতে পেরেছি। তারা এখানে আনন্দের সাথে লেখাপড়া করছে, তারা এখানে বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে সম্পৃক্ত হতে পারছে। লেখাপড়ার জন্য অবশ্যই সুন্দর একটি মনোরম পরিবেশ দরকার। আলহামদুলিল্লাহ, এখন আমরা আমাদের এই যেখানে এই ক্যাম্পাসটি অবস্থান করছে, এখানে সুন্দর মনোরম একটি পরিবেশ রয়েছে। লেখাপড়া করার জন্য এখানে সুন্দর সুশৃঙ্খল একটা পরিপাটি পরিমার্জিত একটা শ্রেণীকক্ষ প্রয়োজন হয়। আমাদের শ্রেণীকক্ষ এমন সুন্দরভাবে সাজানো আছে, শিক্ষার্থীরা যেন শ্রেণীকক্ষে প্রবেশ করলে আর বের হতে না, মানে যেন বের হতে চায় না। এমনকি শিক্ষক শিক্ষার্থী সম্পর্কটা এমন অবস্থা রয়েছে যে মানে শিক্ষক যেন বন্ধুর মতো। তারা এখানে কোনো শিক্ষক আমাদের এখান থেকে বলতে পারবে না যে কোনো শিক্ষার্থী বলতে পারবে না যে কোনো একটা শিক্ষক কোনো শিক্ষার্থীর সাথে কোনো দুর্ব্যবহার করছে। তাদের সাথে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে আমরা তাদের পাঠদানগুলো সম্পন্ন করে থাকি। এভাবেই প্রত্যেকটা শিক্ষার্থীর যে মেধাটা রয়েছে, আমরা সে মেধা বিকশিত করার সর্বাত্মক প্রচেষ্টা করছি। শুধুমাত্র কি শিক্ষার্থীদের জন্য আমরা দিন চর্চার জন্য ব্যবস্থা করছি না, আমরা ইতিমধ্যে আরো অনেকগুলো ব্যবস্থা করছি, যার মধ্যে রয়েছে অভিভাবকদের দিন চর্চার ব্যবস্থা আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে করা হয়েছে। আপনারা জানেন, আমাদের তো এই মাসে আত্মার ওষুধ নামক একটা বই অভিভাবকদেরকে দেওয়া হয়েছে। শুধু কি দেওয়া হচ্ছে, এই বইগুলো পড়ার আসলে পড়ছে কিনা সেটা আমরা যাচাই করার জন্য প্রত্যেক মাসে যেমন এমন ভাবে একটি নির্বাচিত বই দেওয়া হবে এবং এই বই পড়ার পর প্রত্যেক মাসের শেষে এখান থেকে প্রশ্ন করা হবে। এছাড়া আপনার সন্তান শুদ্ধভাবে দিন চর্চা করছে কিনা এবং আপনার সন্তান এই দিনের মধ্যে থাকছে কিনা আমরা সেগুলো পর্যবেক্ষণ করছি। যেমন প্রত্যেক মাসে একটা মাসিক রিপোর্ট দেওয়া হয়, সেখানে উল্লেখ থাকে যে সে পাঁচ ওয়াক্ত নামাজ সে সালাতের সাথে পড়ছে কিনা, সেখানে উল্লেখ থাকে যে বাবা মার সাথে সে ভালো ব্যবহার করছে কিনা, বাবা মার সাথে সে সালাম বিনিময় করছে কিনা, মাসনুন দোয়াগুলো সে নিয়মিত পাঠ করছে কিনা। এছাড়াও আমাদের এখানে যখন ক্লাস শেষ হয়, ক্লাস শেষে আমরা ছুটি দিই না, বরং সেখানে প্রত্যেক দিন ক্লাস শেষে জোহরের সালাত এখান থেকে বাধ্যতামূলকভাবে জামাতের সাথে সালাত সম্পন্ন করার পর তারপর এখান থেকে তারা ছুটি পায়। এছাড়া আমাদের একটা অভিযোগ আছে আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে, যে আলিয়া মাদ্রাসায় একটা শিক্ষার্থী পড়াশোনা করে কিন্তু শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে পারে না। এটা অনেক বড় একটা অভিযোগ। এমনকি আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা জানি যে আশেপাশে যতগুলো আলিয়া মাদ্রাসা আছে সেখানকার আলিম পাস, অথচ সে শুদ্ধ করে কোরআন করতে পারে না। এমন অনেক অভিযোগ কিন্তু আছে। এটা শুধুমাত্র আমি যে অভিযোগটা করছি সেটা না, এটা বাস্তব। কিন্তু আমরা আল-কলম মডেল মাদ্রাসা ফ্যামিলি আমরা কখনোই এটা মানতে পারি না। ফলে কি করছে, এখানে বাধ্যতামূলক ভাবে প্রতিদিন রুটিন মাফিক শুদ্ধ করে কোরআন তেলাওয়াত শেখানোর ব্যবস্থা এখানে করা হচ্ছে এবং এটা চলমান রয়েছে। অতএব এখানে বাধ্যতামূলকভাবে প্রতিদিন ক্লাসের পাশাপাশি এক ওয়াক্ত সালাত এখানে থাকছে, সেই এক ওয়াক্ত সালাত এখান থেকে নিশ্চিত করা হচ্ছে। প্রতিদিন আধা ঘন্টা করে কোরআন ক্লাস এখান থেকে নিশ্চিত করা হচ্ছে। এভাবেই চলছে আমাদের এখানকার পাঠ্যক্রমগুলো, আমাদের পাঠদান চলছে ঠিক এইভাবেই।
কোন শিক্ষক কোনো পাঠদানে কোনো ফাঁকি দিচ্ছে কিনা সেগুলো তদারকি করার জন্য আমাদের শিক্ষা বিভাগ দায়িত্ব রয়েছে। এমনকি আমার শিক্ষা বিভাগ কোনো কাজে ফাঁকি দিচ্ছে কিনা আমাদেরকে তদারকি করার জন্য এখানে রয়েছে প্রশাসন বিভাগ। এভাবেই একটা বিভাগ রয়েছে, আরেকটা বিভাগের কাছে দায়বদ্ধতা রয়েছে। এভাবে চলছে আমাদের এই কার্যক্রমগুলো সুশৃঙ্খল ভাবে, যেটা কিনা আমরা দেখতে পারি যে আর্মির মধ্যে যে বড় একটা মানে উচ্চতর কর্তৃপক্ষ তার নিম্ন পদস্থ কর্মকর্তা থেকে যেভাবে কাজগুলো বুঝে নেওয়া হয়, আমরা ঠিক এভাবে কাজগুলো বুঝে নিই। পাশাপাশি আমরা যে পরিকল্পনা এগিয়ে চলছি এর মধ্যে থাকতে পারে কোনো সীমাবদ্ধতা। ফলে আমরা কি করছি, যেমন আপনারা এখানে দেখবেন নোটিশ বোর্ডের পাশে অভিযোগ পরামর্শ বক্স নামক একটা বক্স আছে। আমরা এখানে নিয়মিত অভিভাবকদের সাথে মতবিনিময় করি, অভিভাবকদের পরামর্শ নিই, যে পরামর্শটা ভালো একটা পরামর্শ হতে পারে সেগুলো আমার এখানে বাস্তবায়ন করার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। তো আসলে শুভেচ্ছা বক্তব্য আমি কি বলবো, মোটামুটি আমি আমার মাদ্রাসা সম্পর্কে বললাম যে কিভাবে চলছে আমাদের এই পাঠদান কর্মসূচি, কিভাবে চলছে আমাদের এই কার্যক্রমগুলো। এছাড়া আমাদের অনেক পরিকল্পনা রয়েছে যেগুলো সবার সাথে আপনারা জানতে পারবেন। সব পরিকল্পনা থাকে ভিতরে, আমরা একটা একটা করে বাস্তবায়ন করবো আর একটা একটা করে আপনারা জানতে পারবেন। তো চলমান কার্যক্রমগুলো সম্পর্কে আমি জানালাম। এতক্ষণ ধরে আমার বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জনাব ফিরোজ স্যারকে তার সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে পুরো আল-কলম মডেল মাদ্রাসার মিশন এবং ভিশন ফুটিয়ে তোলার জন্য।